একদিকে দক্ষিণী সুপারস্টার Ram Charan এবার আবারও খুশির খবর দিয়েছেন, তিনি বাবা হতে চলেছেন। তার সাথে Arjun Kapoor ও Malaika Arora র প্রেম ও জন্মদিনের পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন গুঞ্জন। আর অন্যদিকে হলিউডে Tom Cruise ও আনা দে আরমাসের সম্পর্ক নিয়ে যা বলল Ana de Armas নিজেই। প্রথমে দক্ষিণী সুপারস্টারদের মধ্যে একেবারে প্রথম সারিতেই নাম আসে Ram Charan. ট্রিপল আর ছবির পারফরমেন্সে জয় করেছিলেন গোটা বিশ্বের মন। হ্যাঁ, Ram Charan আবারও বাবা হতে চলেছেন। অভিনেতার নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শেয়ার করা এক ভিডিওতে ধরা পড়েছে চরণ পরিবারের খুশির মুহূর্তগুলো। রঙিন সাজে ভরা ঘর, প্রিয়জনদের মুখে হাসি আর উপাসনার মুখে ফুটে উঠেছে মাতৃত্বের উচ্ছ্বাস। ভিডিওটিতে দেখা যায় একেবারে উৎসব মুখর পরিবেশ। আত্মীয় বন্ধুরা উপাসনাকে ঘিরে শুভেচ্ছা জানাচ্ছেন, মাথায় হাত রেখে দিচ্ছেন আশীর্বাদ। আর ভিডিওর ক্যাপশনে লেখা, এই দীপাবলি ছিল দ্বিগুণ উদযাপন, দ্বিগুণ ভালোবাসা আর দ্বিগুণ আশীর্বাদ। আর শেষে স্ক্রিনে ভেসে ওঠে সেলিব্রেটিং নিউ বিগিনিংস, সঙ্গে দুটি ছোট্ট পায়ের জোড়া যেন নতুন জীবনের আগমনী বার্তা নিয়ে গেল। এবার পুরনো প্রেমের খবর। এক সময় Arjun Kapoor ও Malaika Arora র প্রেম রসায়ন ছিল বিটাউনের আলোচনার কেন্দ্রবিন্দু। প্রেম, পার্টি, একসাথে ফ্ল্যাট কেনা, সবকিছুই যেন ইঙ্গিত দিচ্ছিল এক নতুন শুরুর। কিন্তু হঠাৎ করেই সব কিছু ভেস্তে যায়। সম্পর্ক ভাঙার পরেও অর্জুনের আচরণে যেন লুকিয়ে আছে এক অজানা আবেগ। বিশেষ করে মালাইকার জন্মদিনে তার সাম্প্রতিক পোস্ট দেখে জোর গুঞ্জন, তবে কি অর্জুন এখনও ভুলতে পারেননি প্রাক্তন প্রেমিকাকে? 52-তে পা দিলেন Malaika Arora. সেখানে তিনি লিখেছেন, শুভ জন্মদিন, সবসময় এমনই থেকো, তোমার ক্যারিয়ার গ্রাফ ঊর্ধ্বে থাকুক, এরকমই হাসতে থেকো, আর হ্যাঁ, খোঁজ চালিয়ে যাও। তবে এ নিয়ে মালাইকা কিন্তু কোনো মন্তব্য করেননি, বরং এড়িয়ে গিয়েছেন। এবার একেবারেই হলিউডে। একটা সময় গোটা হলিউডে গুঞ্জন উঠেছিল Tom Cruise চতুর্থবারের মতো বিয়ে করতে যাচ্ছেন, আর কনের নাম সেই আলোচিত অভিনেত্রী Ana de Armas. শোনা গিয়েছিল এই জুটি নাকি এমনকি মহাকাশে বিয়ে করার প্ল্যানও করেছে। কিন্তু কয়েক মাস না যেতেই শোনা গেল অন্য গল্প, টম আর আনার নাকি ব্রেকআপ হয়ে গেছে। তবে এবার Ana de Armas নিজেই মুখ খুলে দিলেন। লন্ডন, মাদ্রিদ, এমনকি টমের প্রাইভেট হেলিকপ্টার রাইডেও দুজনের ছবিতে ভরে উঠেছিল মিডিয়া। কিন্তু এখন একটি সূত্র জানায় দুজনের মধ্যে এখন শুধু বন্ধুত্ব। আর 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 পিপল ম্যাগাজিন জানায় টম আর আনা নাকি শুধুই সহশিল্পী। তবুও বিষয়টা থেমে যায়নি, কারণ সম্প্রতি উইমেন্স ওয়্যার ডেইলি এর সাক্ষাৎকারে যখন সাংবাদিক আনার কাছে সরাসরি জিজ্ঞেস করেন, আপনি কি টম ক্রুজের সঙ্গে সম্পর্কে ছিলেন? তখন আনা হেসে বলেন, এটা তো সবাই জানে যে আমি টম ক্রুজের সঙ্গে সিনেমায় কাজ করছি। প্রেম প্রসঙ্গটি সম্পূর্ণ এড়িয়ে গিয়ে তিনি আরও যোগ করেন, তারা আসন্ন একটি অ্যাকশন সিনেমার জন্য প্রশিক্ষণ নিচ্ছেন।